বৌভাতের দিনে মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্রে স্বাক্ষর করলেন স্বামী স্ত্রী। এক সমাজকর্মীর ব্যতিক্রম সিদ্ধান্ত, নিজের বৌভাতের আনন্দ অনুষ্ঠানের দিনে মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্রে স্বাক্ষর করলেন স্বামী স্ত্রী। নজির করলেন মালদায়। মালদা শহরের তেইশ নম্বর ওয়ার্ডে তেলিপুকুর জগন্নাথ কলোনির বাসিন্দা ধ্রুব দাস, অন্যদিকে তার স্ত্রী রিঙ্কা দাস শুক্রবার তাদের বৌভাত অনুষ্ঠানে মানব সেবায় ব্রতী হলেন। বৌভাতের অনুষ্ঠানে উভয়ের সম্মতিক্রমে মরণোত্তর দেহদানে অঙ্গীকার পত্রে স্বাক্ষর করলেন। ধ্রুববাবু বলেন, আজ আমাদের বিয়ের বৌভাতের অনুষ্ঠান, সেই কারণে এই দিনটাকেই বেছে নিয়েছি দেহদানের জন্য। আসলে আমার এবং আমার স্ত্রীর ভীষণ ইচ্ছা ছিল আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করি। আসলে পরবর্তী প্রজন্মের চিকিৎসা শাস্ত্রে ছাত্রদের সুবিধা হবে। এই বিষয়ে মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটি এক সদস্য জানান, আমরা মালদা মেডিকেল কলেজে অ্যানাটমি বিভাগের ফর্ম নিয়ে ওনাদের কাছে এসেছিলাম। সেই ফর্ম আমরা যথাযথভাবে পূরণ করালাম। এরপর ফর্মটি চলে যাবে মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগে। পরে সমস্ত কিছু নিয়ম পালনের পরে সেটি আবার ওনাদের কাছে ফেরত আসবে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
নমস্কার, আজকে আমরা মালদা জেলার তেইশ নম্বর ওয়ার্ডের জগন্নাথ কলোনির তেলিপুকুর নামক একটি এলাকায় উপস্থিত হয়েছি, যেখানে আমার বাপাশে দেখতে পাচ্ছেন ধ্রুব দাস এবং ডান পাশে রয়েছে রিঙ্কা দাস। তারা আজকে বিবাহের অনুষ্ঠান উপলক্ষে ওনারা আজকে দেহদানের অঙ্গীকার সাক্ষী করলেন। ইনার এই মহৎ উদ্যোগকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারাও সকলে এগিয়ে আসুন এই দেহদান জন্য। আপনারা এই এগিয়ে আসলে মালদা মেডিকেল কলেজের চিকিৎসা ক্ষেত্রে উন্নতি হবে এবং আরও আনুষঙ্গিক যেসব কার্যকলাপ রয়েছে সেসব ক্ষেত্রে উন্নতির বিকাশ ঘটবে। তাই আজকের এই ধ্রুব দাসকে এবং রিঙ্কা দাসকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই শুভ দিনে এই শুভ কর্মসূচি করার জন্য। ধন্যবাদ।
আজকে আমি এই আমার দেহদানের বিশেষ উদ্যোগ নিয়েছি এই কারণেই, আমি পৃথিবী ছেড়ে যাওয়ার পরেও মানুষের যাতে সেবা করতে পারি, আমার এই চোখ দিয়ে যেন মানুষকে আমি আবার দেখতে পারি, আমার এই হার্ট মানুষের জীবন যেন আবার দ্বিতীয়বারের মধ্যে মানে শুরু করে, এই সব কারণের জন্যই আমি চাই আমার যে আজকে দেহদান, সেই দেহদানটা সফল হোক। আমি আমাদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আমাদের এই দেহদানের কর্মসূচিটা পালন করলাম। আজকের এই শুভ দিনে আমি ও আমার স্ত্রী দেহদানের অঙ্গীকারবদ্ধ হলাম। আজকের আমাদের এই বিশেষ উদ্যোগ একটাই, যে আমরা চাই আমরা এই পৃথিবী ছেড়ে যাওয়ার পরেও আমাদের এই চোখ দিয়ে মানুষ নতুন করে দৃষ্টি ফিরে পাক, বা আমাদের বিভিন্ন শরীরে যে অঙ্গ দেহ আছে এসব দিয়ে মানুষ যাতে আবার দ্বিতীয়বার বেঁচে উঠুক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।